এসে পৌঁছেছে তারেক রহমানের যে
গাবতলী কাগইল ইউনিয়নে খালেদা জিয়ার সুস্থতা ও জনাব তারেক রহমানের স্বদেশ ফেরা উদযাপনে আনন্দময় পরিবেশ, মিরপুর নতুন বাজার। রাসেল আহমেদের তথ্যচিত্র বিস্তারিত। আজ ২৫শে ডিসেম্বর ২০২৫ বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন, এই দুই আনন্দঘন উপলক্ষে বগুড়ার গাবতলী উপজেলার কাগইল ইউনিয়নের মিরপুর নতুন বাজারে যুবদলের উদ্যোগে আয়োজন করা হয় এক ব্যতিক্রমধর্মী অভিনন্দন কর্মসূচি। মিরপুর নতুন বাজার এলাকায় প্রজেক্টরের মাধ্যমে তারেক রহমানকে স্বাগত জানানো হয়। বড় পর্দায় ভেসে ওঠে স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসার বার্তা। সেই দৃশ্য দেখতে স্থানীয় নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে জড়ো হন। পুরো এলাকা জুড়ে তৈরি হয় এক উৎসব মুখর পরিবেশ, যেন দীর্ঘ অপেক্ষার পর আপনজন ঘরে ফিরেছে। যুবদলের এই আয়োজন শুধু অভিনন্দনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এতে প্রকাশ পেয়েছে নেতাকর্মী ও সাধারণ মানুষের আবেগ, আশা আর প্রত্যাশা। আয়োজকরা জানান, আধুনিক প্রযুক্তির মাধ্যমে ভালোবাসা প্রকাশের এই উদ্যোগ রাজনীতির কর্মসূচিতে নতুন মাত্রা যোগ করেছে। জনাব তারেক রহমানের নেতৃত্বে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন আরও শক্তিশালী ও গতিশীল হবে। যুবদল সবসময় তারেক রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে। মিরপুর নতুন বাজারের এই আয়োজন ছিল ভালোবাসা, বিশ্বাস আর ভবিষ্যতের প্রতি দৃঢ় আশার এক জীবন্ত প্রকাশ, যা এলাকার মানুষ দীর্ঘদিন মনে রাখবে। chalonbilersomoy, সময়ের প্রতিচ্ছবি।
যে গাড়িটি রয়েছে সেই গাড়িতে কিন্তু তারেক রহমানের পাশাপাশি।